আটি বাজার, মাছের বাজার আটি। মাছ ভরপুর, অরিজিনাল পদ্মার না?
কোয়েন দু একটা কথা ভিডিও করেন না,
খাবার
কিছু কোয়েন না কই লইব।
কইতাছে অরিজিনাল পদ্মার, আপনি তো কথা কন না।
হ্যাঁ ভাই, অরিজিনাল পদ্মারি ভাইয়া, ভিডিও না
আমার আটি বাজারে উঠাই দিতেছে।
অরিজিনাল মিষ্টি পানি।
ও বড় ভাই ভালো আছে?
হ্যাঁ, মিষ্টি যাইবেন
বড় ভাই পাঙ্গাস বলছেন না কত করে?
220 টাকা।
সেরকম পাঙ্গাস
অরিজিনাল আলফা বাঙ্গাস, কম আসবে না। ফেসবুকে ছাড়বো তুমি আইলে।
ভরপুর বাজার, কাস্টমার কম না? ভালো আছে? আজকে তো কাস্টমার কম দেই।
কাস্টমার দুদিন বৃষ্টি হলো না, আর গ্যাসের সমস্যা বলে গ্যাস নাই বলে।
হ্যাঁ
গ্লাস কাপ ব্রিগেড।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছে। আমার বড় ভাই একটু ভিডিও। ভাই কত করে পাঙ্গাস?
টাকা 240, 200। আসসালামু আলাইকুম। বড় বাঙ্গাস খাইবো একটা, বড় বাঙ্গাস।
সালাম আলাইকুম, ভালো আছে?
ও বাড়াইতেছি তোর বোনের
আমার বড় ভাই
আইলো কিরা কাল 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 দেশি মাছ গাঙ্গের মাছ দেশি মাছ গেলি আয়ো।
ট্যাংরা কত করে?
জাঙ্গা ভাই 800।
800। পোয়া মাছ কত করে ভাই?
ও আমার 500 টাকা।
500 টাকা। ভাই ট্যাংরা কত করে? ভাই ভাই ট্যাংরা কত করে? 700। ভাই পোয়া মাছ কত করে? 180। আটি বাজার, আটি বাজার, মাছের বাজার। চ্যানেল আছে। হ্যাঁ বড় ভাই পুরো দূরে বিক্রি হইতাছে কাতল মাছ, সুন্দর।
আটি বাজার যারা আশেপাশে আছে এখানে ভালো মাছ পাওয়া যায়, ভালো ভালো মাছ, চলে আসতে পারে। খুব সুন্দর মাছ, একবারে টাটকা মাছ। সকালবেলা চলে আসবে।
1050 টাকা রাখা যাবো ভাই। মাছ দেখে নেবেন।
তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। বাজারে লোক ভরপুর, এ কারণে বেশি বেশি করতে পারলাম না ভিডিওটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।